হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফ্যান্সি কিছু ডিজাইনার কিছু নেকলেস দেখাবো আজকের ভিডিওতে। তো এগুলো কিন্তু খুব সুন্দর এবং মানে একদম মানে ফ্যান্সি একটা কালেকশন দেখাচ্ছে এই ভিডিওতে সবগুলাই।
ব্রাইডাল ফ্যান্সি আইটেম।
তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা লুকটা যাচ্ছে অসাধারণ একটা কালেকশন।
এটা 6.5 ভরি আছে, শুধু গলাটা 6.5 ভরি, হ্যাঁ, কানটা সহ 7 ভরি হবে।
6.5 ভরি। আচ্ছা, কানে দুল সহ 7 ভরি। আচ্ছা,
সব ফ্যান্সি ডিজাইনের মধ্যে। এটা চেন লহরি, এটা হচ্ছে লহরি 5,
তারপরে এটা হচ্ছে 5 লাহোরি একটা কালেকশন, খুব সুন্দর।
5 লহরি চেন হার আর কি বলে।
হ্যাঁ, এই সাইডে এরকম ডিজাইন করা থাকবে। এটা চেনও বলা যায়, নেকলেসও বলা যায়, আসলে খুব সুন্দর একটা ডিজাইন। এটা কতটুকু?
এটা আছে আপনার 5.5 ভরি আছে,
এটা হচ্ছে 5.5 ভরি থাকবে। আচ্ছা, তারপর একটা ফ্লাওয়ার দেখাবো।
5.5 ভরি আছে, 5 ভরি আছে।
ফ্লাওয়ার এটা কিন্তু অনেক বড় সাইজেরও ছিল, বাট এটা একটু মিডিয়াম সাইজের আনা হয়েছে।
সম্পূর্ণ একটা সেট, সম্পূর্ণ একটা আলাদা সুন্দর একটা সেট, সীতাহার টাইপের, ঠিক আছে।
খুব সুন্দর সীতাহার, লাইক সীতাহারের মতো ডিজাইনটা।
এটা আপনার ওজনটা মোটামুটি
এই যে দেখুন, খুবই এক্সক্লুসিভ একটা আইটেম এটা।
এটা আছে 5.5 ভরি,
এটা হচ্ছে 5.5 ভরি থাকবে। আচ্ছা, খুব দারুণ একটা কালেকশন দেখালাম। যারা একটু আনকমন ডিজাইনের সীতা নিতে চান তাদের জন্য এটা দেখালাম।
সাথে কানের দুলো আছে, কানের দুলো দেখাবো।
আচ্ছা, ওকে, নেক্সট দেখাবো হচ্ছে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও একদম নিউ কালেকশন, ডাবল লেয়ারের।
এই একটা আছে,
সেটা কেমন হবে?
এটা আছে আপনার 7 ভরি,
7 ভরিতে, 21 ক্যারেট 7 ভরি।
21 ক্যারেট। এটা আছে মিনা করা একটা হার,
তারপর এটা হচ্ছে মিনার মধ্যে, এটাও খুব সুন্দর,
এটা গলা কানে 9.5 ভরি আছে এটা।
9.5 ভরি। আচ্ছা, সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাওয়ার জন্য অবশ্যই শোরুমে আসবেন, রাজ জুয়েলার্স লিমিটেডের শোরুমে, বসুন্ধরা সিটিতে, লেভেল 5, ব্লক ডি, শপ নম্বর 115। আল্লাহ হাফেজ।